পডকাস্ট ভিডিও ডাউনলোড করা এবং তৈরি করা কিন্তু খুব সহজ। আপনারাও চাইলে এইরকম ইউটিউব চ্যানেল খুলতে পারেন। আর এই ইউটিউব চ্যানেলে কিন্তু শর্ট ভিডিওতে মিলিয়নের উপর ভিউজ। আর আপনাদের মনে আসতেই পারে এই শর্ট ভিডিও কিভাবে বানাবো। আপনাদের কিন্তু কম্পিউটার বা ল্যাপটপ কোনো কিছু লাগবে না, জাস্ট মোবাইলের মাধ্যমেই কিন্তু আপনি পডকাস্ট ভিডিও শর্ট ভিডিওতে কনভার্ট করতে পারবেন। চলুন শিখে আসি।
আপনাদের কিচ্ছু করতে হবে না, জাস্ট আপনারা ক্রোমে চলে যাবেন। ক্রোমে যাওয়ার পর এই ওয়েবসাইটটার নাম লিখে সার্চ করবেন। ওয়েবসাইটটা কিন্তু প্রথমেই চলে আসবে, আপনারা এই ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পর একটুখানি লোডিং নেবে।
লোডিং নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস খুলে যাবে আপনাদের মোবাইলে। খোলার পর এখানে দেখতে পারবেন paste YouTube link to get clips. আপনাকে এখানে একটা ইউটিউব চ্যানেলের থেকে একটা পডকাস্ট ভিডিওর লিঙ্ক পেস্ট করতে হবে। ওখানে কিভাবে করতে হবে আপনাদের দেখিয়ে দিই। আমি এখান থেকে একটা পডকাস্ট ভিডিও চুজ করে নেব। যেমন আমি এখান থেকে যে কোনো একটা ভিডিও চুজ করে নিলাম, এই ভিডিওটা চুজ করে নিলাম, সাউন্ডটা কমিয়ে দিই। চুজ করার পর এখান থেকে সার্চ বাটনে ক্লিক করার পর আপনারা এই কপি লিঙ্কে ক্লিক করবেন। কপি লিঙ্কে ক্লিক করার পর আপনারা এখান থেকে ওই ওয়েবসাইটে চলে যাবেন। যাওয়ার পর ওটা আপনারা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর এখানে দেখতে পারবেন গেট ক্লিপস এখানে লেখা আছে, এই অপশানে ক্লিক করবেন। পেস্ট করার পর আপনারা এখানে দেখবেন এখানে আপনারা যে কোনো ভাষায় কনভার্ট করতে পারবেন। ইংলিশ আছে, অনেক ধরনের ভাষা আছে। আপনি আপনার যেমন দরকার, আমি হিন্দিতে কনভার্ট করছি, হিন্দিতে ক্লিক করব। হিন্দিতে ক্লিক করার পর এখানে সবথেকে মেন বিষয় যেটা হলো, আপনারা এখান থেকে তিরিশ থেকে ষাট সেকেন্ডের ভিডিও করতে পারবেন। তারপর এখানে ষাট সেকেন্ড থেকে নব্বই সেকেন্ডের ভিডিও তৈরি করতে পারবেন। তারপর এখানে আছে দেখবেন নব্বই সেকেন্ডের থেকে তিন মিনিটের ভিডিও কনভার্ট করতে পারবেন। কিভাবে করবেন আমি আপনাদের দেখিয়ে দিই। এখান থেকে আপনারা তিরিশ থেকে ষাট সেকেন্ড সিলেক্ট করে নিলেন। সিলেক্ট করার পর আপনারা এখানে নেক্সট করে দেবেন। নেক্সট করার পর এখানে জাস্ট লোডিং নেবে। এই প্রসেসগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনাদের কিন্তু ভিডিওটা শর্ট ভিডিওতে কনভার্ট করে আসবে। কিভাবে আসবে আপনাদের দেখিয়ে দিই। যেমন এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু শর্ট ভিডিও কনভার্ট হয়ে চলে এসেছে। এখানে চারটে ভিডিও দেখতে পাচ্ছেন, যেমন এক মিনিট দু সেকেন্ডের, এখানে উনচল্লিশ সেকেন্ডের, চল্লিশ সেকেন্ডের, পঁয়ত্রিশ সেকেন্ডের কিন্তু ভিডিও কনভার্ট হয়ে চলে আসছে। এবার আমরা ভিডিওটা আপনাদের দেখাচ্ছি কিভাবে হয়েছে। ভিডিওতে ক্লিক করলাম, ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস খুলবে। খোলার পর আমি ভিডিওতে ক্লিক করলাম।
এই ভিডিওতে দেখতে পাচ্ছেন হিন্দিতে কিন্তু ক্যাপশন লেখা চলে আসছে। আপনারাও কিন্তু এই ভিডিওতে ক্যাপশন অন্য কোনো ওয়েবসাইট থেকে বানাতে পারবেন না, জাস্ট এই ওয়েবসাইটে বানাতে পারবেন। এখান থেকে আপনারা কিভাবে ডাউনলোড করবে সেটা আপনাদের দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট লেখা রয়েছে, আপনারা এক্সপোর্টে ক্লিক করবেন। যেমন আমি এখান থেকে এটা এক্সপোর্টে ক্লিক করলাম। ক্লিক করার পর এটা কিন্তু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও কিন্তু এখানে এক্সপোর্ট হওয়া শুরু হয়ে গেছে। এখানে কিন্তু এখানে লেখা রয়েছে প্লিজ ওয়েট ফর, দুই থেকে পাঁচ মিনিটের মধ্যে কিন্তু আপনাদের এই ভিডিও কনভার্ট হয়ে চলে আসবে। এক্সপ্লোড হওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের এক্সপ্লোড হয়ে গেছে। এরপর আপনারা কি করবেন, এই ডাউনলোড অপশানে ক্লিক করবেন। ডাউনলোড অপশানে ক্লিক করলাম। ক্লিক হওয়ার পর এখানে ওপরে দেখতে পাচ্ছেন আমার সেই ভিডিওটা কিন্তু ডাউনলোড হচ্ছে। ডাউনলোড অলরেডি হয়ে গেছে। হওয়ার পর আপনারা কি করবেন, এখান থেকে আমরা ডাউনলোডসে চলে যাব। ডাউনলোডসে ক্লিক করলাম। ডাউনলোড করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার ভিডিও কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আর ভিডিওর কিন্তু টাইটেলও এখানে কিন্তু দিয়ে দিয়েছে, আপনারা কিন্তু টাইটেল আলাদা করে কিছু লিখতে হবে না। আপনারা কি করবেন, এই ভিডিওতে ক্লিক করবেন। করার পর এখানে কিন্তু ভিডিওটা শো করবে, দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু শর্ট ভিডিওতে কনভার্ট হয়ে গেছে। আবার এই যে ভিডিওতে যে ওয়াটারমার্কটা আছে, আপনারা কিভাবে এই ওয়াটারমার্কটা সরাবেন বা রিমুভ করবেন আমি নেক্সট ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো আপনারা কিভাবে ওয়াটারমার্কটা সরাতে পারবেন। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবেন। Thank you.